দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা মানে একটা রাষ্ট্র সংস্কার কাঠামো গঠন করেছিল, যেটা নিয়ে আমরা এখন প্রচারণা চালাতেছি। এই যেমন আপনার যদি ঘর বাড়ি কোনো কিছু নষ্ট হয়ে যায়, এটা সংস্কার করার জন্য কিন্তু মেরামত করতে হয়, এবং এইটা একত্রিশ দফাটা হচ্ছে রাষ্ট্র মেরামতের দফা। এখানে যে জিনিসগুলো হচ্ছে যে ছাব্বিশ দফায় আছে সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য সর্বজনীন চিকিৎসা এবং প্রাথমিক প্রতিরোধমূলক স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা, সংক্রামক কি সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা, গবেষণার সুবিধা নিশ্চিত করা। সবার জন্য স্বাস্থ্য মানে কি? আপনি আমি ঢাকা শহরে থাকি, আমার জন্য স্বাস্থ্যসেবা যেরকম, তারেক রহমান যদি পরবর্তীতে প্রধানমন্ত্রী হয়, আপনি গ্রামে থাকেন, এই মানে ইয়ার এটা কি একাডেমি বাজারে থাকেন, আপনার জন্য স্বাস্থ্যসেবা একই রকম হবে। এবং আমার স্বাস্থ্যসেবাটা হবে, আমি হয়তো ভিআইপি হাসপাতালে যাইতে পারবো, কিন্তু আপনার স্বাস্থ্যসেবার জন্য উনি যেটা করবে সেটা হচ্ছে প্রশিক্ষিত পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করবে। মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে বা ঘর ঘর থেকে প্রশিক্ষিত পল্লী স্বাস্থ্যকর্মী, যারা এই সংক্রামক এই রোগটা সংক্রামক কিনা, যেমন ইয়া ছিল কিছুদিন আগে আমাদের করোনা ভাইরাস ছিল, এটা সংক্রামক রোগ। এই সংক্রামক রোগের জন্য ওই লোক, যে লোকটা আপনার স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আসবে তাৎক্ষণিকভাবে, ওর একটা ইয়ে থাকবে যে এটা সংক্রামক না অসংক্রামক। তো উনি শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে এই দফাতে এমন কিছু নাই যা নাই। উনি যে জিনিসটা করছে, এর আগের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কি করছে, যে উনি দেশ ছেড়ে চলে গেছে, পরপর তিনবার চারবার অবৈধভাবে নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশ ছেড়ে চলে গেছে। কিন্তু উনি তো দেশ ছেড়ে চলে যাওয়া চলে ওনাকে যেতে হইলো কেন? আমাদের এই দফার মধ্যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, পরবর্তীতে ভোটটা যেন ধানের শীষে হয়। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ভাই, তারেক রহমানের পক্ষ থেকে একটা চিঠি রইলো। আর ভোটটা যেন মানে শেখ হাসিনা যে দেশটা একবারে ধ্বংস করে দিয়ে গেছে, কিভাবে এখন আপনার এই ঘরটা ঘূর্ণিঝড়ে ভাঙলে কি হবে, মেরামত করবে। তো দেশটা কিভাবে মেরামত করতে হবে এটা তারেক রহমান লিখে দিচ্ছে। পরবর্তীতে দেশটা কিভাবে চালাবে, আপনারা যেন শান্তি মতো থাকতে পারে করবেন, এবং পরবর্তী ভোটটা অবশ্যই ধানের শীষে দেবেন।
এক ভিতরে যায় পিছনে মুরব্বীদের কথা।
আসসালামু আলাইকুম মুরব্বী, আমার নাম হচ্ছে কামরুজ্জামান সোহাগ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা এবং গাইবান্ধা জেলা বিএনপির সদস্য।
আমাদের দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটা তো ঘূর্ণিঝড়ে আউলে দিছে গত আঠারো বছরে।
আমার চন্দিয়া দে, চন্দিয়া দে, চন্দিয়া চন্দিয়া চন্দিয়া।
তো এখন দেশটা কিভাবে মেরামত করবে, ওই একত্রিশ দফা একটা দফা উন্নয়ন করছে আপনাদের জন্য।
আপনার পরিচিতরা সামনে আসেন না কেন?
এটা অবশ্যই বাসায় নিয়ে যা পড়বেন এবং পরবর্তী ভোটটা যেন অবশ্যই ধানের শীষে হয়।
ধানের শীষেই দেওয়া লাগবে, এটা দাবি।
দাবি রইল, দাবি রইল।
আমরা দাড়িওয়ালা মানুষ, তা সেই হিসেবে তো অ্যাওয়ার্ড দেওয়া লাগে না,
জি জি জি।
এল্লা ভাই যাচ্ছেন তখন।
দাওয়াতি ব্লাউজ দেওয়া লাগে না।
ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে গত আঠারো বছরে, তো একত্রিশ দফা কিভাবে রাষ্ট্রটা মেরামত করবে, এটা হলো তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা, যেটা আরো দুই বছর আগে প্রণয়ন করা। আপনারা পড়বেন, ভালো লাগলে অবশ্যই ভোটটা ধানের শীষে দেবেন।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া, তারেক রহমানের পক্ষ থেকে একটা চিঠি বাসায় নিয়ে যাবেন, পড়বেন। নমস্কার
ভাই
মুরব্বী,
ভাইয়া এই নিলাম
দিছে এটা একটু বাসায় নিয়ে যা ছেলে পড়তে পারে, পড়বেন এবং পরবর্তী ভোটটা অবশ্যই ধানের শীষে দেবেন।
ভাইয়া না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
সাংগঠনিক তার শাশুড়ি
দোয়া করবেন। আর তারেক রহমানের একটা চিঠি বাসায় নিয়ে যান।
ভাবি নেন ওটা।
ওকে আন্টি, এমনি ধানের শীষ আমার জন্য একটু দোয়া করে নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করেন আমার জন্য। আচ্ছা আঙ্কেল, দোয়া করেন একটু। আসসালামু আলাইকুম। ভাই,
ভাই আসসালামু আলাইকুম। আমাদের যে কামরুজ্জামান সোহাগ ভাই একটু কথা বলবে, দেখান তারেক ভাইয়ের পক্ষ থেকে।
রাষ্ট্র মেরামত, আপনার ঘরটা নষ্ট হয়ে গেলে মেরামত করবেন না? গত ষোলো বছরে দেশটা কিভাবে ধ্বংস হয়েছে এটা তো জানেন। তো রাষ্ট্র মেরামতের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান, বাংলাদেশের স্বাধীনতা ঘোষকের সন্তান, তো উনি একত্রিশটা দফা দিছে, যে দফায় আপনাদের সকল দাবি দাওয়া লেখা আছে। এটা একটু পড়বেন মনোযোগ দিয়ে, এবং পরবর্তী ভোট আসলে যদি আপনাদের এই দফার সবগুলো পছন্দ হয় ধানের শীষে এই ভোটটা দেবেন।
আর ভাইয়ের জন্য একটু দোয়া রাখিয়েন।
দাবি রইল। আমার জন্য দোয়া রাখেন। আমার নাম কামরুজ্জামান সোহাগ। আসসালামু আলাইকুম। মুরব্বী ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
মুরব্বী আপনার ঘর বাড়ি ধ্বংস হয়ে গেলে তো মেরামত করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের রাষ্ট্রটা ধ্বংস করে ফেলছে, তো আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র এই মেরামত করার জন্য একত্রিশ দফা একটা কর্মসূচি দিছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ
এই কর্মসূচির সাথে সংগতি প্রকাশ করবেন, এটা দায়িত্ব দাবি রইল আর কি।
আচ্ছা আচ্ছা।
আর যদি বেঁচে থাকেন অবশ্যই পরবর্তী ভোটটা ধানের শীষে দেবেন।
ভাইয়ের জন্য দোয়া রাখেন।
ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করেন। আমার নাম কামরুজ্জামান সোহাগ, আমি মনোনয়ন প্রত্যাশী এই আসনের।
হ্যাঁ বিএমপি না?
আচ্ছা মুরব্বী, জি।
হ্যাঁ, তো ঠিক আছে।
দর্শক, আমি এখন আছি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া একাডেমি বাজারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা দাবি সম্বলিত লিফলেট বিতরণ করছেন গাইবান্ধা পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী জাতীয় সংসদের নির্বাচনে জনাব কামরুজ্জামান সোহাগ। এই ছিল আমার কাছে সর্বশেষ।